আমাদের জগতে যত ভয় আছে, সব থেকে বড় ভয় মৃত্যুর ভয়। আমাদের এই জগতে যত যন্ত্রণা আছে, সব থেকে বড় যন্ত্রণা মৃত্যু যন্ত্রণা। সুতরাং কেউ যদি মৃত্যু যন্ত্রণার হাত থেকে বাঁচতে চায়, কেউ যদি মৃত্যুর ভয় থেকে বাঁচতে চায়, তাহলে তাকে শ্রীমৎ ভাগবত আশ্রয় করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আশ্চর্যের বিষয়, যখন ভাগবতের শেষে, পাঠ শেষ হয়ে গেছে 7 দিন 18,000 শ্লোক, ভাগবতের শেষে তক্ষক যখন মহারাজ পরীক্ষিতকে দংশন করল, মুহূর্তের মধ্যে মহারাজ পরীক্ষিতের শরীর ঝলসে গেল। কিরকম জানেন? এই যে 25,000 ভোল্টের লাইন আছে, ইলেকট্রিক লাইন, 25,000, 1,30,000 ভোল্ট, এই যে সমস্ত ভোল্টের লাইন আছে, সে লাইনে যদি একবার একটুকু হাত দিয়ে দেয় তাহলে সঙ্গে সঙ্গে ছাই হয়ে যাবে, গোটা শরীরটা অঙ্গার হয়ে যায়। ঠিক তেমনি মহারাজ পরীক্ষিতের সমস্ত শরীর ঝলসে গিয়েছে, কিন্তু তিনি মৃত্যু যন্ত্রণা, দেহ যন্ত্রণা ভোগ করেননি। তার কারণ, যেহেতু তিনি ভগবান শ্রীকৃষ্ণের লীলা মন দিয়ে শুনছিলেন। ঠিক আপনারাও যদি কেউ মৃত্যুর আগে ভগবানের লীলা, যে সমস্ত লীলা বলে যাচ্ছি, এই সমস্ত লীলা যদি কেউ স্মরণ করতে পারে, মনে করতে পারে, তাহলে তার কোনো মৃত্যু আসবে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা হবে না। এটি কেমন? যেমন দেখুন, যখন ডাক্তার হার্ট অপারেশন করে বা বড় কোনো অপারেশন করে, তখন কি করে অজ্ঞান করে দেয়?
অজ্ঞান না করলে ছুরি চালিয়ে দিতে মুশকিল আছে। সেই কারণের জন্য অ্যানাস্থেসিয়া ইউজ করে। সেই অ্যানাস্থেসিয়ার জন্যে অজ্ঞান হয়ে যায় মানুষ, সেই সময় তাকে অপারেশন করা হয়। তাহলে ভাগবত, শ্রীমৎ ভাগবত একটা অ্যানাস্থেসিয়া, বিরাট অ্যানাস্থেসিয়া। ভাগবতের লীলা যদি কেউ ঠিক ঠিক শুনতে পারে তাহলে কিন্তু তার মৃত্যু ভয় থাকবে না। সেজন্যে যারা আপনারা এসেছেন, যদি কারো মৃত্যুর ভয় আছে সত্যিকারের, তাহলে খুব মন দিয়ে এগুলো শুনবেন, যেটি মহারাজ পরীক্ষিত শুনেছিলেন এবং যার ফলে তার মৃত্যু হয়েছিল, কিন্তু তিনি মৃত্যু যন্ত্রণা ভোগ করেন। আজকে আমরা শ্রীমৎ ভাগবতের প্রসঙ্গে বলতে গিয়ে বলি, শ্রীমৎ ভাগবত হচ্ছে ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্রের ভাষ্য। অর্থ অয়ং ব্রহ্মসূত্রাণাম। আমাদের চলতে গেলে যেমন রাস্তার দরকার হয়, ঠিক তেমনি তিনটি রাস্তা, প্রস্থানত্রয়ম, শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান এবং ন্যায় প্রস্থান। এগুলো খুব কঠিন, বোঝার চেষ্টা করবেন। শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান এবং ন্যায় প্রস্থান। শ্রীমৎ ভাগবত স্মৃতি প্রস্থানের অন্তর্গত, এটা একটা ব্যাপার। আর আমাদের দেশে ঋষিরা ছটি দর্শন রচনা করেছিলেন। কি জন্যে? না ততঃ আত্যন্তিক দুঃখস্য নিবৃত্তি সার, যাতে আমাদের দুঃখ বেদনা দূর হয়ে যায়, সেই জন্যে ভারতবর্ষের ছজন ঋষি ছটি দর্শন রচনা করেছে। প্রথমে ঋষি কপিল, তিনি সাংখ্য দর্শন রচনা করেছেন।
পতঞ্জলি তিনি যোগ দর্শন রচনা করেছেন, ঋষি গৌতম তিনি ন্যায় দর্শন রচনা করেছেন, ঋষি জৈমিনী তিনি মীমাংসা দর্শন রচনা করেছেন, ঋষি কণাদ তিনি বৈশেষিক দর্শন রচনা করেছেন এবং শেষে বেদান্ত দর্শন রচনা করেছেন মহামুনি ব্যাসদেব। এই বেদান্ত দর্শনেরই ভাষ্য মানে ব্যাখ্যা হচ্ছে শ্রীমৎ ভাগবত। সুতরাং আগে যদি কেউ বেদান্ত দর্শন ঠিক মতো না পড়ে তাহলে ভাগবত বোঝা যাবে, ঠিক ঠিক ভাগবত বোঝা যাবে না। সত্যিকারে ভাগবতকে বুঝতে গেলে বেদান্ত দর্শনকে এবং ছোটা দর্শনকেই পড়তে হবে, তবে গিয়ে ঠিক ঠিক বোঝা যাবে। সেই জন্যে ভাষ্য যেহেতু ব্রহ্মসূত্রের মূল কথা হচ্ছে সর্বং বিষ্ণুময়ম জগৎ অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, জগৎ যে বিষ্ণুময়, সব কিছুর মধ্যে তিনি বিরাজ করছেন, ব্রহ্মসূত্রে এই বিষয়টি প্রতিপাদিত হয়েছে। যাই হোক, আমরা দর্শনের দিকে যাচ্ছি না, লীলায় আসছি। বাচ্চা ছেলে থেকে আস্তে আস্তে বড় হচ্ছে গোবিন্দ কৃষ্ণ গোপাল। গোপালের পরে গোচারণ শুরু করে দিল, গরু চড়াতে গেলে শুরু করে দিল। শ্রীরাম, সুদাম, দাম, বসু মঙ্গল সবাইকে নিয়ে আজকে গোপাল এখন সব সময় গোচারণ করতে যায়। এনাকে বলেনি, গোচারণ তো সকালবেলায় করবে এবং বিকালবেলায় ফিরে আসবে। তো সকালবেলায় মা যশোদার কাছে সমস্ত সখারা এসে গোপালকে জাগাচ্ছে। গোপাল ঘুমিয়ে আছে তো, তাই জাগাচ্ছে। কি বলে? কিবা জাগরে কানাই আর নিশি নয়, রজনী হইল ভোর।
জাগরে আর নিশি নাই, রজনী হইল ভোর।
জাগরে কানাই আর নিশি নয়, রজনী হইল ভোর।
জাগরে কানাই আর নিশি নাই, রজনী হইল ভোর।
মম রব তুলে উঠ বনমালী মামারা
ওরে
তজিয়া ঘুমেরি ঘোর। আহা বলি রে
আর
বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল বল হরি বল বল
দেখো জাগাতে তোমারে সাজানো মন্দিরে শ্রীরাম সুবল আছে।
বল হরি বল, বল হরি বল, বল হরি হরি বল।
দেখো জাগাতে তোমারে সাজানো মন্দিরে শ্রীরাম সুবল আছে।
হরে বল হরে বল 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 হরে বল।
তোমারে শ্রীরাম মন্দিরে
সচিদানন্দ দুয়ারে দাঁড়াইয়ে শ্রীপদ দরশ আসে।
সচিদানন্দ দুয়ারে দাঁড়ায় শ্রীপাদ দর্শন।
জাগরে কানায় রজনী হইল ভোর,
জাগরে সোনায় পোহাইল রজনী হইল
ওরে সোনায় আরে রজনী হইল
জাগরে কানয় আর নিশি নয় রজনী হইল ভোর।
জাগরে কানাই আর নিশি নাই রজনী হইল।
গোপালকে জাগাবার জন্য সব চলে এসেছে, সমস্ত গোপালরা গোচারণ করতে যাবে। একটু জেনে নেবেন ভালোভাবে। আমি যে লীলাটা বর্ণনা করছি এটা হচ্ছে দ্বাপর যুগের লীলা, আর আমরা এখন আছি কলিযুগে। কলিযুগে বসে দ্বাপর যুগের লীলা শুনছি, সুতরাং বোঝা খুব মুশকিল হবে। বলি আপনাদের, কলিকালে মানুষের পরমায়ু 100 বছর, যদ্যপি শতং জীবতল্প। এর মধ্যে কি হয়, যে সমস্ত শ্রোতারা প্রণাম করতে আসছো, সামনে কেউ প্রণাম করতে আসবে না। কারণ তুমি যখন সামনে প্রণাম করছো শ্রোতার দিকে তুমি পিছন করছো, অপরাধ। কেউ সামনে আসবে না, যেখানে দাঁড়িয়ে আছো সেখানে বসে শুনবে। মাইক আছে, দরকার হলে 2 কিলোমিটার পর্যন্ত শুনতে পাবে। কেউ সামনে আসবে না এসে প্রণাম করতে, বারণ করে দিচ্ছি কিন্তু আমি। তাই আমরা কি দেখছি, যদ্যপি শতং জীবতল্প, কলিকালে মানুষের পরমায়ু হচ্ছে 100 বছর। তো 100 বছর যদি কারো পরমায়ু হয়, তাহলে সে 18 বছর বয়সে সে যৌবন পাচ্ছে। আমাদের ভোটের বয়স হচ্ছে 18 বছর, মানে অ্যাডাল্ট। অ্যাডাল্ট মিনস সে যৌবন লাভ করে, অ্যাডাল্ট, 18 বছর বয়সে অ্যাডাল্ট। এই কলিযুগের আবার তোমাকে বারণ করছি না, এখানে কেউ আসবে না, সামনে এসে কেউ প্রণাম করবে না, যা করে পিছনে দাঁড়িয়ে যাও, সামনে কেউ আসবে না। না না, আমি মাইক ছেড়ে দিয়ে চলে যাবো। যা বলবো তাই শুনতে হবে। তাহলে কীর্তনিয়াদের মতো পয়সা দিয়ে আমি কিন্তু আসিনি, আমি ভাগবত পাঠ করছি, গীতা জয় করছি বিনা পয়সা। সুতরাং আমার নিয়ম আগে মানতে হবে, আর নিয়ম যদি না মানতে পারো দূর থেকে শোনো, সামনে কেউ আসবে না। যাই হোক, কলিকালে মানুষের পরমায়ু 100 বছর। এই 100 বছরের মধ্যে 18 বছর বয়স হলে তার যৌবন আসে। কলিকালের আগের যুগ হচ্ছে দ্বাপর। দ্বাপরে মানুষের পরমায়ু ছিল 1000 বছর। তো 1000 বছর যদি হয় তাহলে তখন তার যৌবন আসবে 180 বছরে। ভাববেন, দ্বাপরে কারো যৌবন আসবে 180 বছরে। ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনে যে সমস্ত লীলা হয়েছিল সেগুলো হয়েছে 11 বছর বয়স পর্যন্ত। 11 বছর বয়স পর্যন্ত কৃষ্ণলীলা হয়েছে বৃন্দাবনে। তাহলে ভাবুন কি অবস্থা। তার মধ্যে কোন রকম ধরনের প্রাকৃত চিন্তা ছিল না। এইরকম চিন্তা ভাবনা নিয়ে কৃষ্ণলীলা শুনতে হবে। যদি এরকম অন্যরকম চিন্তা করা যায় তাহলে কিন্তু বিপদ, অপরাধ হয়ে যেতে পারে। তাই সুতরাং শ্রীরাম সুদাম দাম্য সুদাম সখা মধুমঙ্গল হই হই করতে করতে কৃষ্ণকে জাগাতে জাগাতে নিয়ে চলে গেল। এবং প্রতিদিন নতুন নতুন বনে এবং নতুন নতুন ভাবে তারা লীলা করত। অঘাসুর, এর আগে আমি বলেছি, কংস সমস্ত অসুর দিকে বলল যে কোনো উপায় হোক কৃষ্ণকে মেরে ফেলো। সেই দিন থেকে, কৃষ্ণের জন্মের পরদিন থেকে হাজার হাজার অসুর বেরিয়ে গেল কৃষ্ণকে মারবার জন্য। এবং শোনা যায় যে সেই অসুরগুলো প্রতিদিন 10,000 শিশুকে বধ করেছে। চিন্তা করে 10,000 পার ডে বধ করে যাচ্ছে। যত অসুর ছিল, যাদের বয়স হয়তো 1 মাস থেকে শুরু করে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, যাই হোক না কেন, সেই সমস্ত শিশুদের থেকে শুরু করে সখাদের বধ করতে করতে চলেছে সেই সমস্ত অসুররা। এখানে প্রদীপ জ্বালাবে না, ঠাকুরের কাছে প্রদীপ জ্বালানো না, এখানে ভাগবত নেই। ভাগবত থাকলে প্রদীপ জ্বালাতে হয়, এখানে ভাগবত নেই। ঠাকুরের কাছে জ্বালাবে, কোন রকম লাইন নিয়ে প্রদীপ নিয়ে ঘোরাফেরা করবে না, কোনো পয়সা আদায় করার চেষ্টা করবে না। আমরা এখানে কি দেখছি যে সমস্ত সখারা গান বা দেখুন, কৃষ্ণ দুটি অদ্ভুত ব্যাপার যেটা কোথাও নেই। এক হচ্ছে হাসি আর এক হচ্ছে বাঁশি। এমন বাঁশি কেউ বাজাতে জানে না, আর এমন হাসি কেউ হাসতে জানে না। যদি কেউ একবার ওই কৃষ্ণের হাসি দেখে ফেলে, সারা জীবনে কৃষ্ণকে ভুলতে পারবে না। আর কেউ যদি কৃষ্ণের বাঁশি একবার শুনে ফেলে, তাহলে কিন্তু সে স্থির থাকতে পারবে না। যাই হোক, এখন 9 লাখ গরু চড়াতে যাচ্ছে, তার সঙ্গে তো ষাঁড়ও আছে অনেকগুলো, বাৎসতরি মানে বাছুর, এই করে 10-12 লাখ গরু নিয়ে ওই 10-12 হাজার সখা শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে চলেছে গরু বিচার করার জন্য 84 ক্রোশ ব্রজমণ্ডলে। 84 ক্রোশ যে ব্রজমণ্ডল, সেখানে ওইভাবে চলেছে। তাই মা যশোদা সবসময় ভয় আছে, বন জঙ্গল, আবার ব্রজে ভূত প্রেত অনেক বেশি আছে, অসুর আছে, পাছে আমার গোপালের কিছু ক্ষতি হয়, সেই জন্যে বড় বড় যারা মানে বলরামকে বলে, মধুমঙ্গল একটু বড় তাকে বলে, আর সমবয়স্ক যারা তাদেরকে বলে না, বড় বড় যারা আছে তাদেরকে মা যশোদা অনুরোধ করে কি বলছে যে ওরে শোন, ওরে আমার শপথি লাগে না যাইও ধে নুরজগে,
আমার শপথ লাগে না যাইও ধেনু রে।
আমার শপথি লাগে না যাইও ধে নুরজগে,
ওরে আমার শপথ লাগে না যাইও ধেনু চারে।
পরাণের পরাণ নীলমণি,
আর পরাণের পরাণ নীলমণি।
আজি পরাণের পরাণ নীলমণি।